আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কুরুলুস উসমান সিজন ফাইভের বর্তমান সবচেয়ে বেশি আলোচিত যে বিষয় সেই বিষয় নিয়ে, সেটি হচ্ছে বালা হাতুন এবং চেরকুতাই, তাদের শেষ পরিণতি কি হতে যাচ্ছে, তারা কি সিরিজে থাকবে নাকি সিরিজ থেকে খুব শীঘ্রই বিদায় নিবে। যেহেতু অলরেডি একটা হাইপ উঠে গিয়েছে যে বালা হাতুন সিরিজ থেকে বিদায় নিতে যাচ্ছে, তাই এই বিষয়টা ক্লিয়ার করা খুব প্রয়োজন ছিল। তাই আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা একদম বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। কুরুলুস উসমান সিজন ফাইভের আগমন উপলক্ষে মোল্লাবাজার অনলাইন শপে চলছে বিশাল মূল্য ছাড়। কাই টি শার্ট, কাই আংটি সহ মোল্লাবাজার অনলাইন শপের প্রায় সকল পণ্যেই মাস জুড়ে চলবে বিশাল ডিসকাউন্ট। মোল্লাবাজার অনলাইন শপের এই পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমরা ইতিহাস থেকে আলোচনা করব, এরপর আমরা সিরিজের বর্তমান প্রেক্ষাপট এবং আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা চেরকুতাই সম্পর্কে আলোচনা করি, চেরকুতাই সম্পর্কে ইতিহাসে কোনো বিস্তারিত কোনো বর্ণনা পাওয়াই যায় না। চেরকুতাই নামে ইতিহাসে ওসমান গাজীর কোনো আল্প ছিল বলে কোনো তথ্য নেই। তবে এর মানে এই না যে যাদের তথ্য আছে শুধু তারাই ওসমান গাজীর সাথে যুদ্ধ করেছিল, আর কেউ যুদ্ধ করে নাই, ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ ইতিহাসে মাত্র দুই চার জনের নাম এসেছে, এর বাহিরে অসংখ্য গাজীরা, অসংখ্য শহীদরা যুদ্ধ করেছে যাদের নাম ইতিহাসে আসেই নাই। এমন না যে ওসমান গাজী দুই চারজন আল্প নিয়ে বিশাল এক সাম্রাজ্য গঠন করে ফেলেছে, ব্যাপারটা কিন্তু ওইরকম না। তাই চেরকুতাই টাইপের একদম কেউই ছিল না, ব্যাপারটা ওইরকমও বলা যাচ্ছে না। তবে সিরিজে যাকে দেখানো হচ্ছে চেরকুতাই, এর সম্বন্ধে বিস্তারিত ইতিহাসে কোনো বর্ণনা পাওয়া যায় না। তাই সে মারা যাবে নাকি বেঁচে থাকবে এটা ইতিহাস থেকে বলা অনেকটাই দুষ্কর। সিরিজের প্রেক্ষাপট এবং আপডেট কি বলে চেরকুতাই সম্পর্কে এই ব্যাপারে যদি আলোচনা করতে হয়, সিরিজের আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন ফাইভে একদম প্রথম দিকে বড় একটা ধাক্কা আসার সম্ভাবনা রয়েছে। তবে সেই ধাক্কাটা আসলে কার উপর দিয়ে যাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। ইভেন বোরান আল্পের নামও কিন্তু আসলে এখন তো বোরান আল্প না, বোরান বে, বোরান বের নামও কিন্তু আছে এই লিস্টে। বড় সড়ো একটা ধাক্কা আসবে খুব শীঘ্রই, তবে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটা কি চেরকুতার উপর দিয়ে যাবে কিনা। চেরকুতাই সম্পর্কে সিরিজের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনুযায়ী কোনো ফানি ক্যারেক্টার গুরবুজ ছাড়া কিন্তু নেই, আর গুরবুজ কিন্তু চেরকুতাই ছাড়া অচল অনেকটাই। এছাড়াও সিজন ফাইভের প্রথম ভলিউম অর্থাৎ একশো একত্রিশ নম্বর ভলিউমে গুরবুজ আল্পকে কিন্তু আলাদাভাবে কোনো টাইমই দেওয়া হয় না স্ক্রিনে। তাই অন্ততপক্ষে এই দিকটা হিসেব করলে সিজন ফাইভের প্রথম দিকে চেরকুতাইয়ের বিদায় নেওয়ার কোনো আপডেট যেহেতু নাইও, সিরিজের প্রেক্ষাপট অনুযায়ীও এখন বিদায় নেওয়ার সম্ভাবনা নেই। তবে বুজদাক স্যার কখন কি করে ফেলেন সেটা কিন্তু বলা যায় না। যাই হোক, এবার আমরা আলোচনা করব বালাহাতুন সম্পর্কে। বালাহাতুনের ইতিহাস নিয়ে যদি আলোচনা করি, বালাহাতুন জন্মগ্রহণ করেন বারোশো ষাট সালের দিকে এবং মৃত্যুবরণ করেন তেরোশো চব্বিশ সালে। তাই ইতিহাস অনুযায়ী বালাহাতুনের এখন মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এছাড়াও কুরুলুস উসমান সিজন ফাইভ উপলক্ষে যে সমস্ত আল্পদেরকে, যে সমস্ত হাতুনদেরকে নতুন ড্রেস দেওয়া হয়েছে তার মধ্যে বালা হাতুন অন্যতম। যদি বালা হাতুন বিছানা থেকে, এই মহামারী থেকে মারা যেত তাহলে মনে হয় না যে তাকে এই নতুন ড্রেস দেওয়া হতো। তাই আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে বালা হাতুন মারা যাওয়ার সম্ভাবনা নেই। তবে দিরিলিস আর্তুগ্রুলের হালিমা সুলতানার মতোই যদি ইতিহাসকে বিকৃত করে বালা হাতুনকে বিদায় করে দেওয়া হয় তাহলে আমি কিন্তু অবাক হব না। আমার এই কথা শুনে অনেকে একদম আসমান থেকে পড়তে পারেন যে দিরিলিস আর্তুগ্রুলের ইতিহাস বিকৃত হয়েছে। জি ভাই, অবশ্যই, শুধু একটা নয়, একাধিক অসংখ্য ইতিহাস বিকৃত হয়েছে দিরিলিস আর্তুগ্রুলে। তাহলে কুরুলুস ওসমান কি সমস্ত ইতিহাসে নির্মিত হচ্ছে না? সমস্ত ইতিহাস নিয়ে কুরুলুস ওসমানও নির্মিত হচ্ছে না। কোনো সিরিজই সম্পূর্ণ ইতিহাস নিয়ে নির্মাণ করা সম্ভব না। একদল লোক দেখা যায় এখন যারা কিনা দিরিলিস এবং কুরুলুস ওসমানের দুইটার মানে একটার সাথে আরেকটার তুলনা করে এবং দিরিলিস এবং কুরুলুস দুইটার দর্শককে আলাদা করার চেষ্টা করে, পোস্ট করে যে দিরিলিস আর্তুগ্রুল আপনার প্রিয় নাকি কুরুলুস ওসমান। আরে ভাই, এটা তো একটা সিরিজ আরেকটা সিরিজের শাখা প্রশাখা বলতে পারেন। দিরিলিস আর্তুগ্রুলের পরে কিন্তু কুরুলুস ওসমান এসেছে, এটা কিন্তু দিরিলিসেরই একটা শাখা। আপনি দুইটাকে কেন আলাদা করতেছেন? কেন দুইটার দর্শকদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করতেছেন? হ্যাঁ, আমরা জানি কুরুলুস ওসমান সিজন ফোরটা সম্পূর্ণ ফ্লপ ছিল এবং কুরুলুস ওসমান সিজন ফোরের কিছু বিষয় ছিল সমালোচনা করার মতোই, যেমন এর মধ্যে অন্যতম রয়েছে মহিলাদেরকে বেশি ফোকাস করা। জি ঠিক আছে, এটা নিয়ে সমালোচনা করা যায়, সমালোচনা করুন, কিন্তু আপনি যে এটাকে সমালোচনা না করে একদম ব্যঙ্গাত্মক ভাষায় ট্রল করা শুরু করেছেন এবং সিরিজটাকে জনপ্রিয়তা কমানোর জন্য রাত দিন কষ্ট করে যাচ্ছেন, এটা কি ঠিক? একবার দিরিলিসের সাথে কম্পেয়ার করতেছেন, আরেকবার আলপারসালানের সাথে কম্পেয়ার করতেছেন, মানে কি ভাই, সারা দুনিয়ার সব সিরিজ নিয়ে আসতেছেন কুরুলুসের সাথে টেক্কা দেওয়ার জন্য কেন? কি দরকার টেক্কা দেওয়া? যার যেটা ভালো লাগে সে সেটা দেখবে, এক একজনের এক এক রকম পছন্দ আছে, যার যেটা পছন্দ সে সেটা দেখবে। এখানে তো দুইটা সিরিজের দর্শকদের মধ্যে ঝগড়া লাগানোর কোনো মানেই হয় না। এ সমস্ত ঝগড়া বিবাদ কোনো সাধারণ দর্শকরা লাগায় না, লাগায় কারা? লাগায় আমার মতোই যারা মোটামুটি ফেমাস, কুরুলুসের টাকা খেয়ে ভুঁড়ি বড় হয়ে গেছে, তারা সারা জীবন কুরুলুসের টাকা খেয়েছে, এখন এসে কুরুলুসের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, অনেকটা নিমক হারামের মতোই। যাই হোক, ওই বিষয়ে আলোচনা করতেছি না, যেটা নিয়ে আলোচনা করতেছিলাম বালা হাতুন মারা যাবে কিনা। ইতিহাস অনুযায়ী বালা হাতুনের এখন মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সিরিজের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনুযায়ী বালা হাতুন এখন মারা যাচ্ছে না, হয়তোবা আরও বেশ কয়েক ভলিউম যাওয়ার পরে হয়তোবা অন্য একটা কোনো একটা বড় সিদ্ধান্ত আসতে পারে, কারণ যেহেতু সিজন ফাইভ অলরেডি আপনারা জানেন কুরুলুস ওসমানের সর্বশেষ সিজন, তাই এখান থেকে অনেক বড় বড় চরিত্র একদম মারা গিয়ে বিদায় নেবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। যদিও ইতিহাসে নেই, কিন্তু বোজদাক স্যার যদি এরকম কিছু করেই ফেলে আমি কিন্তু অবাক হব না। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কুরুলুস ওসমান সহ অন্যান্য সিরিজের দর্শকদের মধ্যে যারা ঝগড়া এবং দ্বন্দ্ব বাঁধাতে চায় তাদের সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।